আসসালামু আলাইকুম। আমরা নিশ্চয় জানি বাংলাদেশ পুলিশ কনস্টেবলে মাঠের জন্য যে SMS, এই SMSটি কিন্তু ইতিমধ্যেই আসা শুরু হয়ে গিয়েছে। আমরা অনেকেই কিন্তু SMS পেয়েছি, আবার অনেকের কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের SMS আসেনি অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য। তো যাদের এখনও কোনো SMS আসেনি, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমাদের যাদের SMS আসেনি আমরা কি করব বা কেন আমাদের SMSটি আসলো না। তো তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর বাংলাদেশ পুলিশ কনস্টেবল সংক্রান্ত A to Z সম্পূর্ণ ভিডিও, অনেক ধরনের ভিডিও আমার এই চ্যানেলে পাবেন, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। তো প্রথম বিষয় হলো, আমাদের যাদের এখনও SMS আসেনি, আমি আপনাদেরকে বলবো আপনারা অপেক্ষা করেন, আপনাদের দু একদিনের মধ্যে সবার SMS ঢুকে যাবে। অর্থাৎ বাংলাদেশ পুলিশ কনস্টেবলে এডমিট কার্ড কিন্তু প্রথম দিন থেকেই সারা বাংলাদেশ থেকে ডাউনলোড করা যায়, কিন্তু SMS কিন্তু 2-3 দিন যাবত দিয়ে থাকে, অর্থাৎ 3 দিন পর্যন্ত আপনারা SMS পাবেন। এখনও যারা SMS পাননি আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই, আপনাদের নাম্বার সঠিক থাকলে আপনারা সবাই আস্তে আস্তে SMS পাবেন। আর SMS যদি নাও আসে সেক্ষেত্রেও আপনাদের কোনো সমস্যা হবে না। আপনারা যখন আবেদন করেছিলেন, আবেদনের সময় আপনারা যখন পেমেন্ট করেছিলেন, তখন কিন্তু আপনাদেরকে SMS এর মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছিল। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা police.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আপনাদের এখন কোনো SMS এর প্রয়োজন হবে না। সেই SMS থেকে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড নিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা করি যাদের কোনো SMS আসেনি আপনাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আপনাদের SMS আসার এখনও সময় আছে। আর যদি SMS নাও আসে সেক্ষেত্রে আপনারা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করলেই চলবে, আপনাদের SMS এর কোনো প্রয়োজন নেই। তো আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।